গতকালকে শাপলা ফুলের যে একটা ডোবা ছিল, ওইখানে সুন্দর এত ফুল ফুটেছিল, এত চেষ্টা করলাম যে একটা ফুল তুলতে। তো এখানে বোধহয় কেউ ফুল তুলেছিল, তো দুটো ফুল রেখে গিয়েছিল। মাশাআল্লাহ এত সুন্দর, কিন্তু ফুটেনি, আমি জোর করে ফুটাইলাম, শুটো হয়ে গেছে, কেমন একদম মলিন হয়ে গেছে। মাশাআল্লাহ ফুল। আমার এই লাল শাপলাগুলো দেখতে এত ভালো লাগে। ছোটোবেলা লাল শাপলা তুলতে যেতাম, কত ভালো লাগতো আমার। সবাই মিলে, বান্ধবীরা, খেলার সাথীরা সবাই মিলে ছোটোবেলা শাপলা ফুল তুলতে যেতাম, খুবই মজা করতাম। তো এইগুলা দেখলে না আসলে অনেক ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো এই তো আজকে যাব, নিবিড়ের ক্লিনিকে যেতে হবে। তো রেডি হয়ে নেই, অলরেডি রান্না আমি বসিয়ে দিয়েছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। তো তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে নিলাম। আজকে যাব নিবিড়ের ক্লিনিকে, তাড়াহুড়ো করে যাইতে হবে, কারণ সিরিয়ালটা তাড়াতাড়ি নিলে তাড়াতাড়ি চলে আসতে পারবো।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে নিবিরকে নিয়ে স্কুলে যেতে পারবোই না। আর নিবিড় একটু ঘুমাচ্ছে, ঘুমাক। এমনিতেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আসলে কোথাও বের হওয়াও যায় না, আর হাঁটাও যায় না। অনেকখানি যেয়ে বাস ধরতে হয়, আর এই বৃষ্টিতে ওইভাবে কেউ আসেও না স্কুলে যে আর ভালো। জি বাবা,
যখনই আমি ভিডিওতে কথা বলতে নেব তখন এই অবস্থা। ওই জন্যই আমি ভিডিও যখন করি তখন সাথে সাথে ভয়েস দিতে পারি না, হয়তো পরে ভয়েসটা আমার দিতে হয়। তো তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করছি। 7টার মধ্যে যদি সিরিয়ালটা দিয়ে হয়তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়র মধ্যেই থাকতে পারবো। তাছাড়া নিবিড় ওইখানে একদম বোর হয়ে যায়, থাকতে চায় না মানুষজনের মধ্যে, অনেকটা হাইপার হয়ে যায়, ও থাকতেই চায় না। এক পর্যায়ে দেখা যায় ডাক্তার না দেখেই চলে আসতে হয় আমাদের, যার জন্য কষ্ট করে সকালবেলা কোনো রকমের একটু ইয়া করব, ভর্তা, কচুর মুখী ছিল সেটা ভর্তা, কচুর মুখী ভর্তা আবার আমার শ্বশুরের খুব প্রিয়, তো কিছু সবজি তো গতকালকেই কিনে রেখেছি, এর মধ্যে বাবা বলছে যে আম ফুরিয়ে গেছে, পাকা আম কিনে নিয়ে আসো আমরুপালি। আর মানে সিরিয়ালটা দেওয়ার পরে তো ডাক্তার আসবে 10টার দিকে, কিন্তু যত তাড়াতাড়ি সিরিয়ালের ওর যে প্রেসক্রিপশন ফাইলটা আছে ওটা যদি রেখে আসি তাহলে সিরিয়ালটা খুব তাড়াতাড়ি পাওয়া যায়। আর এমনি ফোনে নিলে হয়তো বা দেখা যায় যে দুই তিনজন চারজন পাঁচজনের পরেই মানে আর সিরিয়ালটা আর ওইভাবে প্রথম দ্বিতীয়র মধ্যে থাকে না। তো কী জানি নিয়ম, আল্লাহ জানে। ওই জন্য একটু তাড়াতাড়ি করে ফাইলটা দিয়ে আসে। সকালে কিছু সবজি নিয়ে আসতে হবে। তো বলছে যে পুঁই শাক কিন্তু আজকে গতকাল কিনে রেখেছিলাম, সেটা ভেজে রেখে দিলাম। আবার বলছে বাইরে থেকে পুঁই শাক তুমি আবার নিয়ে আসো, কালকে খাবো। আমার শ্বশুর আবার ইদানিং পুঁই শাকটা খুব খাচ্ছে, আমারও খুব ভালো লাগে পুঁই শাক ভাজাটা, খুব একটা খারাপ লাগে না। আমি এমনিই দেখা যায় যে অর্ধেকটা খেয়ে ফেলি রান্না করার পরে। তো এই তো অলরেডি ভাত হয়ে গেছে, কচুরমুখী ভর্তা করব। আর এর মধ্যে একটু পেঁপে আর হচ্ছে মুসুরের ডাল। সময় পেলাম, এই এখনও 10-15 মিনিট দেরি আছে, যেহেতু আমি মুসুর ডাল আর পেঁপে সেদ্ধ করে রেখেই দিয়েছি, তাহলে একটু ফোড়ন দিয়ে রেখে যাই। আসার পরে আর আমার রান্নার ঝামেলাটা থাকবে না। আর ফ্রিজে তো রান্না করা মাংস আছে, যদি বিকালে যদি কিছু না থাকে শেষ হয়ে যায়, তখন বিকালের দিকে দেখা যাবে যে ওই মাংসটা বের করে একটু গরম করে ওদেরকে দিয়ে দেবো। তো এই তো সুন্দর ফোড়ন দিয়ে নিলাম, মোটামুটি আমার রান্নাটা শেষ। তাড়াহুড়ো করে হসপিটালে না গেলেই না। আর বাবা তো তাড়াহুড়ো আর লাগিয়ে দিয়েছে যে আমাদের খাওয়া দাওয়া পরে তুমি আগে সিরিয়ালটা দিয়ে আসো, তারপরে একসাথে বসে খাবো। এদিকে আমি যে রাস্তাতে যাব অনেকখানি হেঁটে যেতে হয়, আবার হেঁটে আসতে হয়। তো ভালোই হয়েছে, হেঁটে যাইতে পারবো, আবার হেঁটে আসতে পারবো। এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল।
হেঁটে আসবো বলতে বলছিলাম যে যেহেতু সকালবেলা আমাকে একটু হাঁটতেই হয়, তো ভালোই হয়েছে, অনেকটা পথ সকালবেলা হাঁটতে পারবো, শরীরের জন্য একটু ভালো হবে, হাঁটতে তো পারিই না। অন্ধকার লাগছে কিন্তু ক্যামেরাতে এত পরিষ্কার লাগছে কেন বুঝতে পারছি না, পুরাই অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যে এখন সন্ধ্যা নেমে গেছে এরকম অবস্থা। এখন
বৃষ্টিটা ছাড়লেই বাঁচি। অলরেডি 7টা বাজবে বাজবে। এখন হেঁটে প্রায় 5 মিনিটে 5.5 মিনিটের রাস্তা। এতক্ষণ অটোতে যেয়ে সিরিয়ালটা দিয়ে আসলে একটু ভালো হতো। আল্লাহ আল্লাহ করছি যেন বৃষ্টিটা একটু ছেড়ে যায়। বৃষ্টিটা সারলেই একদম রওনা হয়ে যাব। নিবিড় এখনও ঘুমাচ্ছে, বাবাকে চা কিছু কোনো কিছুই দেয়নি, বললো যে তুমি আগে যাও তারপরে ঘুরে আসো তারপরে খাবো। আর সকালবেলা এমনিতেই বাবা খেজুর, কাজু বাদাম, বাদাম, কিশমিশ এগুলো খালি পেটে খেয়ে প্রায় 15-20 মিনিটের মতো না খেয়েই থাকে। তো আমি রেডি হয়ে যাই, বৃষ্টিটা অনেকটাই কমেছে। তো এই তো রওনা হয়ে গেছি। অনেকখানি পথ হাঁটতে হবে। আর সকালবেলা অনেকেই যারা ডায়াবেটিক্সের রোগী অনেকেই হাঁটছে। আর এই রাস্তাটা এত